রাজশাহীর পদ্মা নদীতে নৌকাডুবিতে নিখোঁজ হওয়া চার শ্রমিকের সন্ধান মেলেনি। তাদের খোঁজ না পেলেও উদ্ধার অভিযান শেষ করেছে ফায়ার সার্ভিসের ডুবুরি দল। ভরা মৌসুমে নদীর তীব্র স্রোতের কারণে উদ্ধার অভিযান পরিচালনা করা সম্ভব হচ্ছে না বলে ফায়ার সার্ভিসের পক্ষ থেকে জানানো হয়েছে। রোববার সন্ধ্যা সাতটার দিকে রাজশাহীর পবা উপজেলার চর মাজারদিয়ার এলাকায় নৌকাডুবির এ ঘটনা ঘটে। এ ঘটনায় নৌকায় থাকা বারো শ্রমিক সাঁতরে পাড়ে গেলেও নিখোঁজ হয় চারজন। পরে রাতেই রাজশাহী ফায়ার সার্ভিসের ডুবুরি দল ওই এলাকায় গিয়ে উদ্ধার অভিযান শুরু করে। নিখোঁজ থাকা শ্রমিকেরা হলেন চরমাজারদিয়ার এলাকার রাজু, সবুজ, ফারুক ও মোহাম্মদ আলী। এ ঘটনায় ওই এলাকায় শোকের মাতম বিরাজ করছে। তারা নিখোঁজ থাকলেও সোমবার বেলা এগারোটার দিকে উদ্ধার অভিযান অসমাপ্ত রেখেই ফিরে যান ডুবুরি দল। রাজশাহী ফায়ার সার্ভিসের সহকারী পরিচালক এ কে এম মোর্শেদ জানান, নদীতে তীব্র স্রোত থাকায় উদ্ধার অভিযান পরিচালনা করা যাচ্ছে না। আপাতত অভিযান আর চালানো হবে না।